পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক শিশুর। আজ সোমবার সকালেই মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে খানাকুলের দাইনান গ্রামে। মৃত শিশুর নাম কৌস্তব মণ্ডল, বয়স মাত্র দশ বছর। তৃতীয় শ্রেণীতে পড়ত কৌস্তব। জানা গেছে, কৌস্তবের যখন দু বছর বয়স তখন ছেলে ও স্ত্রীকে ছেড়ে চলে গিয়েছিলেন কৌস্তবের বাবা। তারপর থেকেই মায়ের সাথে দাইনানে মামার বাড়িতেই থাকতো সে। প্রতিদিনকার মতো আজ সকাল দশটা নাগাদ বাড়ির সামনের পুকুরে স্নান করতে নেমেছিল কৌস্তব। স্নান করতে নেমে কখন সে জলে তলিয়ে গেছে তা আর জানা যায়নি। অনেকক্ষণ হয়ে গেলেও বাড়ি ফিরছে না দেখে পরিবারের লোকজন এবং গ্রামবাসীরা ওই পুকুর পাড়ে জড়ো হয়ে যান। তাদের মধ্যে কিছু মানুষ পুকুরে নেমে হাতড়াতে থাকে। কিছুক্ষণ পরেই পুকুরে কৌস্তভকে ভেসে উঠতে দেখা যায়। এরপর তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে khanakul গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা ওই শিশুকে মৃত বলে ঘোষণা করেন। ছোট্ট শিশুর মর্মান্তিক এই মৃত্যুতে পরিবারের পাশাপাশি গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
দেখলেন এরকম ঘটনাটা?
ও সকালে যেরকম দশটার সময় চান করতে যায়, চান করতে গিয়েছিল, এরকম প্রতিদিনই চান করে। আজকে চান করতে করতে কখন ডুবে গেছে কেউই দেখে না। লোকজন হাঁকাহাঁকি করার পর যখন ওকে পুকুর থেকে তোলালো তখন একদমই মোটামুটি নিচ্ছে। তারপর হসপিটাল নিয়ে গেলাম, ইসিজি ফিসিজি করা হলো, বললো মারা গেছে।
কখন দেখ চোখে পড়লো আপনাদের? আজকে?
আমাদের মোটামুটি সাড়ে দশটা নাগাদ আমরা দেখতে পেয়েছি।
আজকে সকালে?
হুম, সকালে।
তারপরে কোন হসপিটালে নিয়ে গিয়েছিলেন?
khanakul হসপিটাল।
হ্যাঁ, বয়স কত হবে ছেলেটার?
বয়স দশ বছর,
উম, বাবা মা বাবা মা এখানে কোথায় থাকতেন ছেলেটা এখানে?
আনুমানিক দশ বছর। মা বাড়িতে।
এটা কোন জায়গা?
এটা দাইনান khanakul.
খানাকুলে তাই না?
হ্যাঁ,
আর বাবা?
বাবা তো ওদিকে ছেড়ে রেখে চলে গেছে বাচ্চাবেলায়।
বা পুকুরটা কোথায়?
এই যে পুরো আমাদের বাড়ির পাশে।
বাড়ির পাশেই। মানে আর পরিবারে মা আর ছাড়া
ওর মা আর ওরা তিন বোন আর এক ভাই।
আর ছেলে কি ওই একাই?
এই একটাই একটাই ছেলে।
একাই ছিল। ছেলের নাম কি?
ছেলে ছেলেটার নাম কৌস্তব মণ্ডল।
আহ, পড়াশোনা করতো?
পড়াশোনা করতো, থ্রিতে পড়তো কোনো।
কোন ক্লাসে পড়তো? ক্লাস থ্রিতে। কোন স্কুলে?
এই দাইনান দক্ষিণেশ্বরী প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, আপনার পরিচয়?
হুম, আমি হচ্ছে ওর মামা হই, জ্যাঠতো মামা।
আপনার পরিচয়টা? আপনার নাম?
আমার নাম শ্যামল মালিক,
বাড়ি?
দাইনান।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।